হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রুমে বসে থাকতে থাকতে আর ভাল লাগতেছিল না, তো হঠাৎ বাবু বলতেছে চলো আজকে বাইরে থেকে একটু ঘুরে আসি। যে কথা ওই কাজ, বেরিয়ে পড়লাম সবাই মিলে। ভিডিওতে যাকে দেখতে পাচ্ছেন এটা আমাদের বাতেন ভাই ওরফে বাতেন বড়। হঠাৎ দেখি হাসান বড় চলে আসছে ভিডিওর সামনে, কিন্তু লুচ্চা হলেও পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। এইদিকে তাকায় দেখি সেলিম ভাই ওর বিলাল ভাই বুলেট ট্রেনের মতো হাঁটা শুরু করে দিছে। নিজেকে আর লুকিয়ে রাখতে পারলাম না, অবশেষে ক্যামেরার সামনে চলে আসলাম। এবার সে আমাদের হাসান ওর বাবু ওরফে ডিজে বাবু। এই যে আমাদের সেলিম ভাই ওর বিলাল ভাই। তো সেলিম ভাই আমাদের বলতেছে চলো আমরা পার্কে থেকে ঘুরে আসি। পরে আমি সেলিম ভাইকে বললাম ভাই পার্কে গেলে তো কিছু নেওয়া দরকার। সেলিম ভাই বলল হ্যাঁ নেবো অবশ্যই। পরে দুঃখের বিষয় হচ্ছে দোকানে গিয়া দেখি দোকান বন্ধ। তো কি আর করার, এভাবে যাইতেছি। তো যেতে যেতে অনেক মজাই করলাম। বিলাল ভাই আমার ভিডিও করা দেখে আমাকে বলতেছে ভালো করে ভিডিও করো। যাওয়ার পথে আমরা একটু টিকটকার মুড নিলাম, কিন্তু হতে পারলাম না টিকটকার। তো এতক্ষণে অনেক বকবকি করলাম, আমরা এখন পার্কের কাছাকাছি এসে গেছি। অবশেষে আমরা পার্কে এসেই বললাম এটাই সেই পার্ক। এখানে দৃষ্টিনন্দন কোনো কিছু দেখার মতো নাই। এখানে জাস্ট এসে বসে থাকা, আড্ডা মারা, চা গাওয়া খাওয়া, এই আর কি। সৌদিরা এসে এখানে বসে থাকে, চা গাওয়া খায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই জানাবেন কমেন্ট করে যে ভিডিওটা কেমন হয়েছে। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।